বেলি,
মেথি,
বেলি,
মেথি,
কাঠবাদাম, গুড।
কাঠবাদাম,
মোরগ ফুল, মোরগ ফুল।
বুনো ফুল, মৌফুল,
দুয়ে মিলে করি কাজের সেকেন্ড গেম, যার নাম হচ্ছে লিপ রিডিং। আমি বলবো, আপনাদের কানে হেডফোন থাকবে, আমি কি বলছি সেটা বলতে হবে যে আমি আসলে কোন শব্দ বলেছি বা কোন জিনিসের নাম বলেছি। যারা সবচেয়ে ভালো খেলবেন তারা পাবেন ফিফটিন পয়েন্টস, এরপর যারা ভালো খেলবেন তারা পাবেন টেন পয়েন্টস, এবং যদি এমন হয় যে কোনো উত্তর আপনি দিতে পারছেন না, তবুও যারা তৃতীয় পজিশনে থাকবে তারা পাবে ফাইভ পয়েন্টস। ওকে, যে কোনো পরিবার থেকে একজন খেলতে পারবেন। এখন আপনারা সিদ্ধান্ত নিন যে কোন পরিবার থেকে কে খেলবে, এবং যেহেতু প্রথম গেমে সবচেয়ে ভালো করেছে দুই যা, আমি শুরু করব সেই পরিবারকে দিয়ে। আপনাদের সময় হচ্ছে থার্টি সেকেন্ডস। ওকে, হেডফোনটা পরিয়ে দিন। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। জুই,
রুই, জুই,
জুই, এক্স্যাক্টলি। শাপলা, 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 এক্স্যাক্টলি।
শাপলা,
রজনীগন্ধা, আনারস, আনারস, এক্স্যাক্টলি।
রজনীগন্ধা, আনারস,
পানি ফল, পানি ফল, পানি ফল,
বাঙ্গি ফল, বাঙ্গি ফল, আমব্রকলি,
আমলকি, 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 এক্স্যাক্টলি।
আমলকি,
পেয়ারা, গুড।
পেয়ারা,
কাজু বাদাম, গুড।
কাজু বাদাম,
নীলমণিলতা, ওকে। মাধবীলতা, চন্দ্রকামিনী,
কামিনী,
গন্ধরাজ।
গন্ধরাজ।
Thank you. Headphone খুলুন এবার, যান হেডফোন খুলে দিন।
আসতে পারবো?
জোরে হাততালি হয়ে যাক তার জন্য। বারোটির মধ্যে আপনি পেরেছেন আটটির সঠিক উত্তর দিতে। কংগ্রাচুলেশনস। এবার খেলবে দুই বোন। কে খেলছে? আচ্ছা, চলে আসুন আপনি আমার কাছে। ওকে, আপনার সময় শুরু হচ্ছে এখন। বেলি,
মেথি,
বেলি,
মেথি, বেলি,
বেলি, বেলি, ওকে। গোলাপ, গুড।
গোলাপ,
বন গোলাপ, বন গোলাপ,
ফুল গোলাপ,
নো। জামরুল,
জামরুল,
এক্স্যাক্টলি। জলপাই, গুড।
জলপাই, কামরাঙা,
কামরাঙা, গুড। কাঁঠাল, গুড।
কাঁঠাল,
গোলাপজাম, গুড।
গোলাপজাম,
কাঁঠালি চাপা,
কাঁঠালি চাপা,
গুড। হাসনা হেনা, হাসনা হেনা, দোপাটি ফুল। হ্যাঁ,
সফেদা ফল।
টিউলিপ।
টিউলিপ।
গুড, আরেকবার ট্রাই করবেন। হাসনা হেনা, দোপাটি ফুল।
কাঁঠাল।
সো আপনার টাইমস আপ এবং আপনি সঠিক উত্তর দিয়েছেন নয়। ওয়াও, কংগ্রাচুলেশনস, আপনি দিয়েছেন নয়টির সঠিক উত্তর। ওয়েল, আমি এবার চলে যাব ব্যালেন্স টিমের কাছে। সো কে খেলবে?
আমি খেলবো।
সেজুতি, অনেক শুভকামনা। আপনার সময় শুরু হচ্ছে এখন। Champa, good.
Champa,
Lotus, lotus, good.
lotus,
কাঠগোলাপ, কাঠগোলাপ, গুড।
কাঠগোলাপ,
নাশপাতি, নাশপাতি, না নাশপাতি, ওকে পাস।
মাস, নাশপাতি, নাশপাতি,
Good good good. নারকেল, নারকেল, নারিকেল, নারকেল, ওকে। তরমুজ, তরমুজ, গুড।
তরমুজ,
সফেদা, গুড।
সফেদা,
কাঠবাদাম, গুড।
কাঠবাদাম,
মোরগ ফুল, মোরগ ফুল,
বুনোফুল, মৌফুল,
মোরগ ফুল। মধুমালতী, গুড।
মধুমালতী,
চন্দ্রমল্লিকা, গুড।
চন্দ্রমল্লিকা, সূর্যমুখী,
সূর্যমুখী, গুড। আর খেলতে চান? মধুমালতী, গুড।
মধুমালতী, বুনোফুল,
মোরগ ফুল, মোরগ ফুল, নারকেল, নারিকেল।
দাধিন।
Times up. দশটি পেরেছেন, কংগ্রাচুলেশনস। so এবার দর্শক, এই টিমটা ব্যালেন্স থেকে উতরে গেছে, মানে ভালো মার্কস পেয়েছে।
Thank you.
সো আমাদের সেকেন্ড গেম লিপ রিডিং, সেখানে সবচেয়ে ভালো খেলেছে সেজুতি, অর্থাৎ সেজুতি জিয়ন পরিবার, তারা পাচ্ছেন ফিফটিন পয়েন্টস। বারোটির মধ্যে দশটি সঠিক উত্তর দিয়েছেন এবং সেই সাথে মিম আর সুমাইয়া খুব ভালো খেলেছেন, বারোটির মধ্যে নয়টি উত্তর দিয়েছেন এবং আপনারা পাচ্ছেন টেন পয়েন্টস। এরপর সালসাবিল এবং লাইলি, মন খারাপ করার কোনো কারণ নেই, আপনাদের কেমিস্ট্রি আমাদেরকে মুগ্ধ করেছে এবং এই আয়োজনের মধ্য দিয়ে যারা আমাদেরকে দেখছেন এই মুহূর্তে, তারা খুব সঠিক বার্তা পাবেন যে পরিবারের সম্পর্কগুলো কেমন হওয়া জরুরি। যদিও অনেক ভালো খেলেছেন, বারোটির মধ্যে আটটি সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু ফাইভ পেয়েছেন। কংগ্রাচুলেশনস। টোটাল স্কোরটা আমি একটু পরে বলছি, তার আগে এখন আরও একটি পুরস্কার জিতে নেবার সুযোগ রয়েছে, যেহেতু লাস্ট রাউন্ডে অর্থাৎ আমাদের দুয়ে মিলে করি কাজের সেকেন্ড গেম লিপ রিডিংয়ে সবচেয়ে ভালো খেলেছে জিয়ন। সো আপনি প্রথমবার সুযোগ পাবেন এই পুরস্কারটি জিতে নেবার। এরপর আমি যাব সুমাইয়া মিমের কাছে এবং তারপর যাব সালসাবিল এবং লাইলির কাছে। ওকে, সো জিয়ন আপনি রেডি? আপনাকে বলতে হবে এখানে যেই প্রেশার কুকারটা রয়েছে কঙ্কার টু পয়েন্ট ফোর লিটার, এটার প্রাইস কত?
একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই। আচ্ছা, ওকে। সেজুতি বলেছে একুশশো নব্বই। এবারে মিম এবং সুমাইয়া চলে আসুন। হ্যাঁ সুমাইয়া, আপনি সুপার এক্সাইটেড। কত?
এক হাজার ষাট।
এক হাজার ষাট। আচ্ছা, এবারে দুই যা চলে আসুন।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, চলে যান আপনাদের জায়গায়। যে যত কাছাকাছি উত্তর দিতে পেরেছেন পুরস্কারটি তার হয়ে যাবে। সো এটার প্রাইস হচ্ছে চব্বিশশো নব্বই। তার মানে জিয়ন পরিবার এই পুরস্কারটি পাচ্ছেন। অনেক অনেক কংগ্রাচুলেশনস আপনাদেরকে।